হ্যালো মাম্মা, মাম্মা বাথরুমের মধ্যে কে জানি লুকিয়ে আছে।
আচ্ছা বেটা, আমি এক্ষুনি আসছি। আরে কোথায় কোথায়? আরে মিষ্টি, এটা তো বেলুন।
না না মাম্মা, আমি পরিষ্কার দেখেছি ওখানে কেউ ছিল।
কই, এখানে দেখি তো।
মাম্মা আমি কি লুকিয়ে থাকবো?
আর এটা কিভাবে বাতাসে মিলিয়ে যেতে পারে?
আমার তো খুব ভয় লাগছে মাম্মা।
চুপ চুপ।
আরে এটা তো একটা পোস্টার, বাবা মনে হয় এটা শুটিং এর জন্য নিয়ে এসেছে।
হ্যাঁ, তুমি শুধু শুধু ভয় পাচ্ছিলে। আর এখানে সিগারেট কোথা থেকে এলো? মিষ্টি, তুমি কি এটা খেয়েছো?
আরে না না মাম্মা, আমি কেন এটা খেতে যাব?
ও চলো মিষ্টি, আমরা একটু পার্কে থেকে ঘুরে আসি।
আচ্ছা মাম্মা। দেখেছো মাম্মা, আমি বলেছিলাম না, আমি স্পষ্ট দেখেছি।
দাঁড়াও, ভয় পেও না, আমি দরজাটা বাইরে থেকে লক করে দিয়েছি।
মাম্মা এখন কি করবা?
তুমি যাও গিয়ে লুকিয়ে পড়ো, আমি সবটা সামলে নিচ্ছি।
মাম্মা চোর তো পালিয়ে গেছে।
হ্যাঁ, হাতের ধারে যে অস্ত্র থাকে সেটা নিয়ে মনকে সাহস জোগাতে হয়।
সে তো বুঝলাম মাম্মা, কিন্তু তুমি ওটা কোথায় পেলে?
আরে এটা তো ফেক। আর এটা দিয়ে কিভাবে ভয় দেখালাম বলো?
হ্যাঁ তুমি তো আমার বেস্ট মাম্মা।